যারা তোমরা এসি কামরায় যাত্রা করো তাদের জন্য রয়েছে একটা সুখবর। এসি ট্রেনে আগে সাদা বেডশিট দেওয়া হতো পরিষ্কার ও পরিচ্ছন্নতা সহজে বোঝার জন্য। তবে সাম্প্রতিক পরিবর্তন অনুযায়ী ভারতীয় রেলওয়ে এখন এসি কামরায় সাদা চাদরের পরিবর্তে রাজস্থানি সাঙ্গানেরি প্রিন্টের চাদর ব্যবহার করছে। কেন আগে সাদা বেডশিট দেওয়া হতো জানো? কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা, সাদা রঙে কোনো দাগ বা ময়লা সহজেই চোখে পড়ে। পরিচ্ছন্নতা যাচাই করতে সাহায্য করে সাদা রং, এবং এটি নিশ্চিত করে যে বিছানার চাদরগুলো ভালোভাবে ধোয়া হয়েছে এবং স্বাস্থ্যকর অবস্থায় রয়েছে। আর সাদা রং একটি পরিপাটি এবং পেশাদার অনুভূতিও দেয়। বর্তমান পরিবর্তন, ভারতীয় রেলওয়ে এখন এসি কামরাগুলোতে সাদা চাদরের বদলে রাজস্থানি সাঙ্গানেরি প্রিন্টের চাদর দিচ্ছে। আর এই পরিবর্তন যাত্রীদের অভিজ্ঞতা যে আরও আকর্ষণীয় করার জন্যই করা হয়েছে। তবে বালিশ, চাদর এবং কম্বলের মতন বেড রোলগুলির আগের মতনই সরবরাহ করা হবে, শুধু চাদরের রঙের পরিবর্তন আনা হয়েছে।